আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে পাকিজা অর্গেন্ডির ভিতরে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা প্রত্যেকটা প্রোডাক্টে মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু যারা পাকিজা নিছেন, পাকিজা প্রিন্টেডটা নিছেন অর্গেন্ডির ভিতরে, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুবই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার। আপনি যদি কাছ থেকে দেখাই, দেখেন কি নিখুঁতভাবে সুন্দরভাবে কিন্তু কাজ করা এবং ফ্রি সাইজ থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে, বিশাল বড়। ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, অবশ্যই জানেন প্রত্যেকটা প্রিন্টের ওড়না নামাজি থাকে এবং প্রাইসটা থাকবে খুবই রিজনেবল একটা প্রাইসে, কারণ একদম হাতের নাগালে প্রাইসে দিব। সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট নেবেন তাদের জন্য, যারা সরাসরি কারখানার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছেন তাদেরকে বলবো আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করেন। এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে। প্রত্যেকটা কালার যদি দেখাই দিই, এটা হচ্ছে একটি কালার, খুবই সুন্দর কিন্তু কালারটা। এখান থেকে জাস্ট স্ক্রিনশট দিবেন এবং ফ্রি সাইজ থাকবে, নিখুঁতভাবে কিন্তু কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং কালো সুতো দিয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক এই প্রোডাক্টটা এত ডিমান্ডিং, একটা হিট একটি প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, একদম নিউ একটি ডিজাইন, এই প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক চলে। আপনার শোরুমে যদি রাখেন আপনি পার পিসে মিনিমাম 300-400 টাকা প্রফিট নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরেকটি কালার, খুবই সুন্দর বাঙ্গি কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এবং অল বাংলাদেশে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমি শোরুমে অ্যাড্রেসটা বলে দেই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM Boutiques। আমাদের শোরুমের নাম হচ্ছে HM Boutiques। আপনারা আমাদের শোরুমে HM বুটিক্সে আসবেন ইনশাল্লাহ। এটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা সিকোয়েন্সের, দেখেন আমি যদি কাছ থেকে দেখাই, বুকটাও কিন্তু খুব সুন্দরভাবে বুকেও কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে ইনশাল্লাহ। খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ এই প্রোডাক্টগুলো খুবই ডিমান্ডিং একটি প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে একদম গ্যারান্টি সহকারে বিজনেস করতে পারবেন এবং আমরা আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব, দিচ্ছি এবং দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের 64 জেলায় আমাদের প্রোডাক্ট যায়, উপজেলায় প্রোডাক্ট যায়। আমাদের মিনিমাম হলেও 5000 কাস্টমার আছে, রিপিট কাস্টমার 5000 কাস্টমার আছে। আপনি চাইলে কিন্তু HM Boutiques থেকে আপনিও বিজনেস করতে পারেন।
কারণ হচ্ছে HM Boutiques আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। কারণ হচ্ছে এক্সচেঞ্জ এবং আপনার যদি কোনো প্রোডাক্টের সমস্যা থাকে এক্সচেঞ্জ করে দেওয়া, এক মাসের ভিতরে এক্সচেঞ্জ করতে পারবেন। এবং বিজনেসের কোনো বিষয়ে যদি আপনার অভিজ্ঞতা না থাকে, সেই অভিজ্ঞতা আপনি আমাদের কাছে শেয়ার করলে আমরা অবশ্যই আপনাকে পরামর্শ দিব কিভাবে আপনার বিজনেস সামনে আগাইতে পারবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই ডিজাইনটারও কিন্তু চারটা কালার আছে, খুবই সুন্দর। দেখেন এটাও ফুল বডিতে এভাবে কাজ করা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে 6 পিস অর্ডার করলে পাইকারি দামে পেয়ে যাবেন। যদি চান যে এই ডিজাইনের এইগুলোর ভিতরে 6 পিস নেবেন তাও নিতে পারবেন, যদি চান অন্য ডিজাইন থেকে মিলিয়ে নেবেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনাদের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে আমাদের বেশি অনেক অধিকাংশ কাস্টমার আছে উদ্যোক্তা, যারা নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস করে এবং বিজনেস করতে চায় তাদেরকে কিন্তু খুবই, এটা কিন্তু মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর মেরুন কালারটা দেখেন, এইটা এক পিস আছে, এটা দেখানোর দরকার নেই। মেরুন কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি চাইলে মেরুন কালারটাও নিতে পারেন। মেরুন কালারটা আমি যদি খুলে দেখাই, মেরুন কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। দেখেন কাছ থেকে যদি এই প্রোডাক্টটা আপনি হাতে পান তখন বুঝতে পারবেন যে এত প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এবং যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।